প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? বুস্ট আপ পরিবারের পক্ষ থেকে তোমাদেরকে আরেকটা ক্লাসে স্বাগতম। আজকে তোমাদের সাথে আমরা আলোচনা করতে যাচ্ছি বিপরীত শব্দ। ক্যাডেট কলেজে প্রতি বছর টুকটাক এখান থেকে প্রশ্ন আসে, হোক না সেটা একটা অথবা দুইটা। আমরা চাচ্ছি আমাদের স্টুডেন্টরা একটা প্রশ্ন আসলেও এটা যাতে কনফিডেন্টলি অ্যান্সার করতে পারে। সেই কারণে আজকে যেটা আমরা আলোচনা করব তোমাদের সাথে সেটা হচ্ছে ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি বিপরীত শব্দ। আজকের ক্লাসে আমি তোমাদেরকে কিছু বিপরীত শব্দে সলভ করে দিব। আশা করি এই ক্লাসের মধ্য থেকেই তোমাদের বিপরীত শব্দ ক্যাডেট কলেজে কমন আসবে ইনশাআল্লাহ। সেই কারণে তোমরা একটু মনোযোগ দিয়ে ক্লাসটা করবা। প্রথমত আমি তোমাদের সাথে যেটা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিগত বছরে ক্যাডেট কলেজে আসা প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা করব। এগুলো যদি তোমরা একটু মোটামুটি বুঝতে পারো তাইলে এরপরে প্রশ্ন কেমন হতে পারে সেটার একটা ধারণা তোমরা পাবা ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে দেখো আমরা দেখি যে দুই হাজার দশ সালে প্রশ্ন আসছে, দুই হাজার নয় সালে প্রশ্ন আসছে, আটে প্রশ্ন আসছে, ছয়ে প্রশ্ন আসছে। মোটামুটি প্রশ্ন আগে একটু বেশি হতো, এখনো যে হবে না তা কিন্তু না, এখনো প্রশ্ন হয়। সে কারণে আমরা এই জায়গায় একটু পড়াশোনা করে রাখবো যাতে ক্যাডেট কলেজে যদি এখান থেকে প্রশ্ন আসে আমরা কনফিডেন্টলি যাতে অ্যান্সার করতে পারি। ঠিক আছে, তাহলে দেখো যে দুই হাজার দশে কোন প্রশ্নটা আসছিল, যে তিমির। আমরা জানি তিমির শব্দের অর্থ হচ্ছে তোমার কি অন্ধকার, এবং তিমিরের বিপরীত শব্দ কোনটা? তিমিরের বিপরীত শব্দ, অন্ধকারের বিপরীত শব্দ অবশ্যই তো আলোক হবে। এরপরে দেখো যে এরপর দুই নম্বরের প্রশ্ন দুই হাজার নয় সালে যেটা আসছে আর্দ্র। আমরা জানি আর্দ্র শব্দের অর্থ ভেজা, তাহলে ভেজার বিপরীত শব্দ হবে অবশ্যই শুষ্ক। এরপরে বিসর্জন, আমরা জানি কোনো কিছু বিসর্জন দেওয়া, বিসর্জন দেওয়া মানে কোনো কিছু ছেড়ে দেওয়া। যেমন আমরা যদি বলি দিয়ে দেওয়া, যেমন আমরা যদি বলি মুক্তিযুদ্ধে আমাদের তিরিশ লক্ষ শহীদ তাদের প্রাণ বিসর্জন দিয়েছিলেন, তাহলে এখানে যদি বিসর্জন হয় তাহলে অবশ্যই অর্জন হবে। এটা কমন সেন্স, এগুলো এমনিতেই পারা যায় মোটামুটি। এরপরে দেখো যে বিদ্বান, বিদ্বান মানে হচ্ছে যে পড়াশোনা জানে, জ্ঞানী। তাহলে বিদ্বানের এখানে বিপরীত শব্দ হবে যে জানে না, মূর্খ, কমন সেন্স। এটা দুই হাজার ছয় সালে আসছিল। তো মোটামুটি প্রশ্ন হচ্ছে এরকম কমন প্রশ্নগুলো হয়, তারপরেও অনেক সময় স্টুডেন্টরা এই প্রশ্নগুলো ভুল করে ফেলে। এরপরে দেখো তোমার দুই হাজার সতেরো সালে প্রশ্ন আসছে, দুই হাজার চোদ্দ সালে প্রশ্ন আসছে, দুই হাজার পাঁচে আসছে, একুশে আসছে, এরপর একুশে এটাও আসছে, তেরোতে আসছে, দুই হাজার দুইয়ে আসছে। আগের স্লাইডে তোমাদের যে প্রশ্নগুলো আমি দেখিয়েছি এগুলো মাল্টিপল চয়েস বা চারটা অপশন থাকে, ওইখান থেকে তুমি একটা পিক করে নিবা। কিন্তু এখন যে প্রশ্নগুলো আসতেছে বেশিরভাগ প্রশ্ন হচ্ছে তোমার কোনো চারটা অপশন থাকে না, তোমাকে যেটা বলবে ওইটার বিপরীত শব্দ তোমাকে লিখতে হবে। দেখো দুই হাজার সতেরো সালে যে প্রশ্নটা আসছে এটা হচ্ছে সৃষ্টি। সৃষ্টি মানে কোনো কিছু সৃষ্টি করা, তোমরা জানো সৃষ্টির বিপরীত শব্দ ধ্বংস হতে পারে, যদিও এখানে এক্সাক্ট যেটা যাচ্ছে সেটা হচ্ছে লয়। লয় লয় শব্দের অর্থ কিন্তু ধ্বংস।
বুঝতে পারছো? তাহলে সৃষ্টির বিপরীত শব্দ কি? লয়। কেউ যদি ধ্বংস লিখে, ধ্বংস লিখলেও কিন্তু এখানে ভুল হবে না। এরপর দেখো দুই নম্বরে দুই হাজার চোদ্দ সালে যেটা আসছিল সূক্ষ্ম। সূক্ষ্ম এর বিপরীত শব্দ কি? আমরা জানি সূক্ষ্ম, আমরা বলি না সূক্ষ্ম ভুল হয়েছে, ছোট্ট ভুল হয়েছে। এবং ছোট্ট সূক্ষ্ম এটার বিপরীত শব্দ হচ্ছে স্থূল, মোটা, বড়। এটার বিপরীত শব্দ কি? স্থূল, মোটা, বড়, এই আর কি। এরপর দেখো তিন নম্বরে যেটা প্রশ্ন দুই হাজার পাঁচ সালে আসছিল কু। আমরা জানি কু, কু এর বিপরীত শব্দ সু। যেমন বলি না আমরা কুনজর, তাহলে এটার বিপরীত শব্দ হয় সুনজর। তাহলে কু এর বিপরীত শব্দ কি? কু এর বিপরীত শব্দ হচ্ছে সু। এগুলো একটু জেনে নিবা, এই ছোট ছোট প্রশ্নগুলো তোমাদের ক্যাডেট কলেজে চলে আসে। এরপরে চার নম্বরে যেটা আসছিল দুই হাজার একুশ সালে উৎকর্ষ। উৎকর্ষ এর বিপরীত শব্দ লিখো। উৎকর্ষ মানে হচ্ছে কোনো কিছু উৎকর্ষতা অর্জন করা, ভালো দিকে যাওয়া, উপরের দিকে যাওয়া, উৎকর্ষ। এবং উৎকর্ষের বিপরীত শব্দ হচ্ছে অপকর্ষ, যেটা নিচের দিকে যাওয়া, খারাপের দিকে যাওয়া, এরকম আর কি, ঠিক আছে? যেমন এই প্রশ্নগুলো অনেক সময় আমরা পারি না, ঠিক আছে, এগুলো একটু না পড়লে আমরা হয় না। কিছু বিপরীত শব্দ আমরা পারি, যেমন ভালো বললে মন্দ এমনিতেই মুখ দিয়ে চলে আসে, আকাশ বললে পাতাল এমনিতেই মুখ দিয়ে চলে আসে, তো ছেলে বললে মেয়ে এমনিতেই মুখ দিয়ে চলে আসে। সেই কারণে কমন জিনিসগুলো তোমাদের মুখ দিয়ে চলে আসবে, কিন্তু আনকমনগুলো তোমাদের একটু পড়তে হবে, নাহলে তোমরা ভুল করে ফেলবা। এরপর দেখো অনুকূল। অনুকূল মানে তোমরা তো জানো অনুকূল, অনুকূলের বিপরীত শব্দ হচ্ছে প্রতিকূল, অনুকূল প্রতিকূল। এরপর দেখো অধম। অধম মানে হচ্ছে খারাপ, অধমের বিপরীত শব্দ হচ্ছে উত্তম, ভালো। এই এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই কনফিউজিং। এটা আমরা যখন বিসিএস এর জন্য প্রস্তুতি নিই, এখানে অনেক সময় প্রশ্ন চলে আসে বন্ধুর। অনেক সময় আমরা লিখে ফেলি শত্রুর, বন্ধুর শত্রুর, বিষয়টা তা না। বন্ধুর মানে হচ্ছে উঁচু নিচু, উঁচু নিচুকে বন্ধুর বলে, আর বন্ধুরের বিপরীত শব্দ হচ্ছে সমতল, সমান। তাহলে এটা একটু মনোযোগ দিবা যে এই প্রশ্নটা সবসময় আসে, বন্ধুরের বিপরীত শব্দ কি? সমতল। তোমরা কেউ বন্ধুরের বিপরীত শব্দ শত্রু লিখে ফেলিও না আবার, ঠিক আছে? ওকে, এগুলো ছিল ক্যাডেট কলেজে আসা কিছু প্রশ্ন, যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন শেষ করার পরে আমি তোমাদের জন্য কিছু প্রশ্ন সিলেক্ট করেছি, যে প্রশ্নগুলো যদি তোমরা একটু সলভ করো তাইলে মোটামুটি ক্যাডেট কলেজে প্রশ্ন যদি আসে এদিক থেকে চলে আসার পসিবিলিটি বেশি, কারণ তারা মোটামুটি আনকমন প্রশ্নগুলোই রাখার ট্রাই করে, যেগুলো একটু না পড়লে হয় না, ঠিক আছে? তো আমি এখানে কিছু প্রশ্ন তোমাদের জন্য নিয়ে বসছি এবং এই প্রশ্নগুলো আমি সলভ করে দেবো, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবা এবং আশা করি এই প্রশ্নগুলো থেকে তোমাদের কমন আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে? দেখো একটা একটা প্রশ্ন করে আমি তোমাদেরকে সলভ করে দিচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে অগ্রজ। অগ্রজ মানে যেমন আমরা বলি না যে সামনে যিনি থাকে তিনি অগ্রজ, আর সবার পেছনে থাকে তাকে বলা হয় অনুজ। যেমন আমরা চার ভাই, চার ভাইয়ের মধ্যে আমার বড় ভাইকে বলি আমরা অগ্রজ, এবং আমি সবার ছোট, সে কারণে আমাকে বলা হবে কি অনুজ, ছোট, ঠিক আছে? অগ্রজের বিপরীত শব্দ কি অনুজ, ঠিক আছে? আর্দ্রটা আমি একটু আগে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সলভ করেছি, আর্দ্র মানে হচ্ছে ভেজা, তাহলে এখানে হবে কি শুষ্ক, এখানে কি হবে শুষ্ক।
ওকে, এরপর দেখো উন্নতি। উন্নতি মানে তো বুঝো, উন্নতির বিপরীত শব্দ হচ্ছে অবনতি, খারাপের দিকে যাওয়া, অবনতি। সে আমার ছেলেটা দিন দিন অবনতি হচ্ছে, ঠিক আছে, আমার ছেলেটা দিন দিন উন্নতি হচ্ছে, এভাবে আমরা বলি। এরপর এটা খুব ইম্পর্টেন্ট, উজান, এটা কিন্তু নদীর ক্ষেত্রে ব্যবহার হয়। নদী, নদী সাধারণত উপর থেকে নিচের দিকে প্রবাহিত হয়। ধরো নদীর উৎপত্তি হচ্ছে বিভিন্ন পাহাড় থেকে, এই পাহাড় থেকে এরকম করে নিচের দিকে সাগরের দিকে চলে যায়। তো যেটা উপর, উপরটাকে বলা হয় উজান, আর যেটা নিচে সেটাকে বলা হয় ভাটি। তোমরা একটা জিনিস খেয়াল করবা, বাংলাদেশকে বলা হয় ভাটির দেশ। কারণ কেন জানো? যে আমরা নিচু অঞ্চলের দেশ, ভারত থেকে প্রচুর পরিমাণে নদী আমাদের উপর দিয়ে বঙ্গোপসাগরে পড়েছে। কেন পড়েছে? কারণ পানির একটা কমন দিক হচ্ছে তারা নিচের দিকে যায়, নিচের দিকে যাওয়া মানে হচ্ছে ভাটির দিকে যাওয়া। তাহলে উজানের বিপরীত শব্দ কি? ভাটি। এটা একটু পড়তে হবে, এটা একটু জানতে হবে। ওকে, এরপর দেখো উর্বর, আমরা তো জানি আমাদের আমাদের মাঠ ঘাট নদী, সরি আমাদের মাঠ, আমাদের বাংলাদেশের যে বিষয়গুলো থাকে প্রচুর পরিমাণে উর্বর মাঠগুলো এবং প্রচুর পরিমাণে উৎপাদন হয়। উর্বরের বিপরীত শব্দ হচ্ছে ঊষর। ঊষর মানে হচ্ছে অনুর্বর। চাইলে তুমি অনুর্বরও লিখতে পারো, কিন্তু ঊষরটা হচ্ছে পারফেক্ট। পারফেক্টলি বললে ঊষর বলতে হবে। ঊষর বলা হচ্ছে বন্দা, যেখানে উৎপাদন কম হয়, উর্বরতা কম। অনুর্বরও লিখতে পারো চাইলে তুমি। এরপর দেখো উষ্ণ। উষ্ণ মানে তো বুঝো, উষ্ণ মানে গরম। এটার বিপরীত শব্দ হচ্ছে তোমার উষ্ণ শীতল, উষ্ণ শীতল। এরপর দেখো উত্থান। উত্থান মানে কোনো কিছুর উত্থান হওয়া, উপরের দিকে যাওয়া। এটার এ হবে পতন। যে আমরা বলি না অহংকার পতনের মূল, পতন মানে ধ্বংসের মূল, শেষের মূল, এটাই হচ্ছে উত্থানের বিপরীত শব্দ পতন। এরপরে দেখো ঐচ্ছিক। ঐচ্ছিক মানে তুমি চাইলে তোমার ইচ্ছা মতো নিতে পারো, এটা তোমার ইচ্ছা, ঠিক আছে। যেমন আমি যদি বলি এখানে পাঁচটা আম আছে, ঐচ্ছিক, তুমি যে কোনো একটা নিতে পারো। কিন্তু আমি যদি বলি না তুমি এই আমটাই নিবা, তাহলে সেটা হচ্ছে ফিক্সড করে দেওয়া। তাহলে ঐচ্ছিকের বিপরীত শব্দ হচ্ছে আবশ্যিক, যে আমি তোমাকে ফিক্সড করে দিলাম, তোমাকে এটাই নিতে হবে। তাহলে ঐচ্ছিকের বিপরীত শব্দ কি? আবশ্যিক। এরপর দেখো কৃত্রিম, আর্টিফিশিয়াল। কৃত্রিমের বিপরীত শব্দ কি? কৃত্রিমের বিপরীত শব্দ যেমন আমরা বলি ন্যাচারাল, এটা যদিও ইংরেজি, তাহলে কৃত্রিমের বিপরীত শব্দ হতে পারে কি? কৃত্রিম, কৃত্রিম, হ্যাঁ স্বাভাবিক, স্বাভাবিক হতে পারে, কৃত্রিম স্বাভাবিক, স্বাভাবিকও হতে পারে। তুমি চাইলে অকৃত্রিমও দিতে পারো, অকৃত্রিম। বইয়ে যদিও অকৃত্রিম ছিল, কিন্তু স্বাভাবিক দিলেও যে ভুল হবে তা কিন্তু না। এরপর দেখো গৌণ। গৌণ যেমন আমি যদি বলি সেখানে আমার ভূমিকা ছিল গৌণ, গৌণ মানে কম, ছোট, অপ্রধান। আর গৌণর বিপরীত শব্দ হচ্ছে মুখ্য, নট মূর্খ, এটা হচ্ছে মুখ্য, মুখ্য প্রধান। মুখ্য শব্দের অর্থ হচ্ছে প্রধান। তাহলে গৌণের বিপরীত শব্দ কি? মুখ্য। এরপর দেখো অধম। অধম মানে খারাপ, এবং অধমের বিপরীত শব্দ হচ্ছে, আমি প্রিভিয়াস এর প্রশ্ন পড়ছি যে অধমের বিপরীত শব্দ হচ্ছে উত্তম। তুমি অধম, তাই তাই আমি উত্তম হইব না কেন, এরকম একটা শরৎচন্দ্রের মেবি এ আছে যে তুমি অধম বলে আমি উত্তম হইব না কেন, তুমি খারাপ বলে আমি যে ভালো হব না কেন, এই টাইপের কিছু। দেখো অমৃত। অমৃত মানে হচ্ছে তোমার মধু, আহ অমৃতের বিপরীত শব্দ হচ্ছে গরল। গরল মানে হচ্ছে বিষ।
এরপরে দেখো অসীম, অসীম মানে সীমাহীন, যেটার কোনো সীমা নাই। আর অসীমের বিপরীত শব্দ হচ্ছে তোমার সসীম, যেটা সীমা আছে, ফিক্সড, লিমিটেড, সসীম যেটা ফিক্সড, লিমিটেড, যেটা একটা নির্দিষ্ট ফ্রেমওয়ার্কের মধ্যে থাকে। আর অসীম কোনো ফ্রেমওয়ার্ক থাকে না, অসীম। এরপর দেখো আনন্দ, আনন্দর এটা হবে নিরানন্দ, নিরানন্দ, নিরানন্দ। ওকে, এগুলো একটু ভালো মতো ইয়ে করে নিবা। আমি এরপরে পেজে চলে যাচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি সলভ করে দিচ্ছি। এরপরে দেখো প্রত্যক্ষ, প্রত্যক্ষ মানে আমরা বলি না প্রত্যক্ষদর্শী, যে দেখে চাক্ষুষ সামনাসামনি, যেটা একেবারে চোখের সামনে হয় প্রত্যক্ষ। আর এটার বিপরীত শব্দ হচ্ছে পরোক্ষ, পরোক্ষ। এরপরে দেখো শাশ্বত, শাশ্বত মানে হচ্ছে যেটা সারা জীবন থাকবে, যেটার ধ্বংস নাই, যে যেটা অবিনশ্বর, যেটা ফিক্সড, যেটার কখনো কি হবে না, ধ্বংস হবে না। আর শাশ্বতর বিপরীত শব্দ হচ্ছে যেটা ধ্বংস হবে, যেমন নশ্বর। আমরা বলি না এই নশ্বর পৃথিবী মানে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে একটা সময়, নশ্বর। আর আমরা সৃষ্টিকর্তাকে কি বলি? অবিনশ্বর, কারণ তার কোনো কি নাই, তার কোনো ধ্বংস নাই। আমরা এইভাবেই পড়ি। এরপর দেখো হ্রাস, হ্রাস মানে কমে যাওয়া, হ্রাসের বিপরীত শব্দ হচ্ছে বৃদ্ধি। এরপর দেখো উগ্র, উগ্র মানে যে আমরা বলি না তার আচরণ খুবই উগ্র, খুবই উচ্ছৃঙ্খল। উগ্রের বিপরীত শব্দ হচ্ছে তোমার সৌম্য। এটা একটু মনে রাখিও, সৌম্য। আমাদের বাংলাদেশে একজন সৌম্য সরকার আছে। সৌম্য মানে ভালো, মানে তোমার ভালো বলতে কি বোঝাবো, যে রিল্যাক্স ওই টাইপের আর কি, সৌম্য। এরপর দেখো বিরত, বিরত মানে হচ্ছে তোমার কোনো কিছু স্টপ হয়ে যাওয়া, আর এটা হও অবিরত, কমন জিনিস, এগুলো পারা যাবে, অবিরত। ক্ষীয়মান, ক্ষীয়মান মানে হচ্ছে ক্ষয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, এবং এটা হচ্ছে বর্ধমান, যেটা বড় হয়ে যাচ্ছে। এরপরে দেখো সৌম্য, এই সৌম্যর বিপরীত শব্দ উগ্র, এটা উল্টাও হতে পারে। এরপরে ভূত, অনেকে ভূতকে, ভূত এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, এটা থেকে এটা বিসিএস পরীক্ষাও চলে আসে। ভূতকে আবার তোমরা পেতনি লিখে দিবা না, ভূত পেতনি হয় না, অনেকে ভূতকে পেতনি লিখে দেয়, অনেকে কনফিডেন্টলি বলে স্যার আমি পারছি ভূত পেতনি। আসলে ভূত মানে হচ্ছে অতীত, আমরা বলি না তাকে মেরে আমি ভূত করে দিব, মানে অতীত করে দিব। তাহলে ভূত এটার ভবিষ্যৎ তোমার বিপরীত শব্দ হচ্ছে ভবিষ্যৎ, ভবিষ্যৎ, ঠিক আছে। এরপর দেখো প্রাচী, প্রাচী মানে হচ্ছে পূর্ব। প্রাচী শব্দের অর্থ কি? প্রাচী শব্দের অর্থ হচ্ছে পূর্ব, পূর্ব দিক, পূর্ব দিককে প্রাচী বলে, ঠিক আছে। আমরা প্রাচ্ছাত, আচ্ছা এটার বিপরীত শব্দ হচ্ছে প্রতীচি, পশ্চিম দিক। প্রতীচি, প্রতীচি শব্দের অর্থ হচ্ছে তোমার পশ্চিম দিক। এরপর দেখো ঋজু, ঋজু মানে হচ্ছে তোমার সোজা, সরল, ঋজু পথ, সরল পথ। এটার বিপরীত শব্দ হচ্ছে তোমার বক্র, বাঁকা। এরপরে উদ্ধত, উদ্ধত মানে উচ্ছৃঙ্খল, যে আমরা বলি তার আচরণ অনেক উদ্ধত, তাহলে এটার বিপরীত শব্দ হচ্ছে অবনত, অবনত। এরপর দেখো ইষ্ট, ইষ্ট মানে খারাপ, কেউ কারো খারাপ করলে সেটা ইষ্ট বলে, যে ইষ্ট সরি খারাপ না ভালো। ইষ্টর বিপরীত শব্দ হচ্ছে অনিষ্ট, অনিষ্ট মানে খারাপ, অনিষ্ট মানে হচ্ছে তোমার খারাপ, আর ইষ্ট মানে হচ্ছে ভালো। ঠিক আছে, আমি তোমাদেরকে মোটামুটি যে প্রশ্নগুলো আসার মতো এগুলো তোমাদেরকে সলভ করে দিয়েছি, এবং কঠিন আসলে এখান থেকেই মোটামুটি চলে আসবে। তোমরা যদি মনোযোগ দিয়ে ক্লাসটা করো তাহলে এখান থেকে ইনশাল্লাহ কমন পাবা। এরপরে ক্যাডেট কলেজে আরেকটা সিস্টেমে প্রশ্ন হয়, ওই বিষয়টা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে ডান এবং বাম মিল করো। অনেক সময় এরকম প্রশ্ন থাকবে, তোমাদের দুইটা ইয়েতে ট্যাবলে প্রশ্নগুলো থাকবে, তোমাকে মিল করতে বলবে। যেমন উন্নতি, উন্নতির বিপরীত শব্দ কি? অবনতি। তোমাকে এভাবে খাতায় লিখতে হবে যে ক, এভাবে লিখতে হবে উন্নতি, উন্নতি, এরপর তোমাকে লিখতে হবে অবনতি। এভাবে তোমাকে মিলাইতে হবে বিষয়টা, এভাবেও প্রশ্ন হয়। যেমন কপটতা, কপটতা মানে হচ্ছে কপট, এটা হচ্ছে সরলতা। এরপর হচ্ছে বিষ, বিষ হবে অমৃত। এরপর চঞ্চল, চঞ্চল হবে স্থির। চোকা, চোকা হবে ভোতা। ঠিক এই প্রশ্নগুলো এভাবেও তোমাদের আসতে পারে। তাহলে আজকের ভিডিওটা আমি এতটুকুতে শেষ করব। তোমরা আজকের ক্লাসের যে গুরুত্বপূর্ণ বিপরীত শব্দগুলো আমি সলভ করেছি, এগুলো যদি একটু প্র্যাকটিস করে একটু দেখো, তাহলে দেখা যাবে ক্যাডেট কলেজের প্রশ্ন আসলে মোটামুটি এখান থেকে প্রশ্ন চলে আসবে। বুস্ট আপ সবসময় তোমাদের সাথে আছে এবং বুস্ট আপ বিশ্বাস করে যে ক্যাডেট কলেজের প্রশ্ন, একটা প্রশ্ন যদি তোমাদের কমন আসে বা একটা প্রশ্ন যদি কোনো টপিক থেকে আসে, ওটাও যাতে মিস না হয়, সে কারণে আমরা সবসময় তোমাদের জন্য আছি, তোমাদের সাথে থাকবো ইনশাল্লাহ। বুস্ট আপ পরিবারের সাথে সবসময় থাকবো। অনেক অনেক ধন্যবাদ। আর মনে রাখবা, বুস্ট আপ হচ্ছে চট্টগ্রামের অপ্রতিদ্বন্দ্বী ক্যাডেট কোচিং, যেটা তাহাজিব স্যার, মেহেদি স্যার এবং ইমরান স্যার দ্বারা পরিচালিত হয়। ইনশাল্লাহ আমাদের সাথে থাকো এবং তোমাদের ক্যাডেট কলেজের প্রস্তুতি অনেক বেশি সুন্দর এবং গোছালো হবে। আসসালামু আলাইকুম।